আমি এশিয়াডন বায়োকেয়ার থেকে এসেছি, আমি মন্টু মণ্ডল। আপনার নাম কি?
স্বপন দাস। গণেশ, ডাকনাম গণেশ।
ডাক নাম স্বপন। আচ্ছা, ফোন নাম্বার?
বাষট্টি পঁচানব্বই পঁচানব্বই বাহান্ন কুড়ি, এই আমার ফোন নাম্বার।
বাষট্টি পঁচানব্বই বাহান্ন কুড়ি।
পঁচানব্বই পঁচানব্বই বাহান্ন কুড়ি,
আচ্ছা, বাড়ি জি প্লট, দাসপুর।
জি প্লট, দাসপুর, দাসপুর।
তুমি এই অর্গানিক প্রোডাক্ট কতদিন ধরে ব্যবহার করছো এশিয়াডনে?
এসিডনের বাড়ি জবে থেকে।
মানে বাড়ির জন্মলগ্ন থেকে, চারা বসানো থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু বলতে পারবে কিভাবে কি চারা বসিয়েছিলে?
আমি গোটা চারা বসিয়েছি দানা দিয়ে, মা দানা এসিডনের দু রকমের দানা, না না, মাইক্রোডন, মাইক্রোডন আর ওমডন দিয়ে আমি বসিয়েছি চারাটা।
মাটিতে কি কি দেওয়া ছিল? ওমডন আর পিডন, ইয়ে কেডন না মাইক্রোডন? আচ্ছা, ওমডন পিয়ার দানা। আর চারা শোধন কিভাবে হয়েছিল, মাটি শোধন কিভাবে হয়েছিল?
টাইটন দিয়ে মাটি শোধন করেছি, এই গাছটা শোধন করেছি।
আর ডেকাডন দিয়ে মাটি শোধন, ডেকাডন দিয়ে টাইকোসিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা দিয়ে তারপর চারা শোধন ট্রাইডন দিয়ে হয়েছে, হয়ে চারা বসিয়ে বসানো।
হ্যাঁ হ্যাঁ, বসানো হয়েছে।
তারপর থেকে কিভাবে কি করছেন মোটামুটি একটু বলতে পারবেন?
ওই এসিডনের
প্রায় সব রকম করে,
সব রকম
তবু কি কি ব্যবহার করেছে একটু বলতে পারবেন?
মাইক্রোডন একবার দিয়েছি, মাইক্রোডন আর ওই ইয়ে নামটা কি ভুলে যাচ্ছি।
মাইক্রোডন, ওমডন, পিডন, ব্যাসিলাস, মানে প্রায় প্রোডাক্টের নাম মনে নেই, কিন্তু সব রকম দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় প্রায় না, হ্যাঁ,
তো মোটামুটি সর্বসাকুল্যে তুমি রেজাল্ট কেমন পেয়েছো?
খুব ভালো।
এর আগে তো ধরো তোমার অন্য বাড়িগুলো রাসায়নিকে করতে, আর বর্তমানে এইটা অর্গানিকে, দুটো পানের কোয়ালিটি কেমন পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা।
কোনটা ভালো পাচ্ছ?
এই অর্গানিকের
মানে অর্গানিক নিয়ে আপনার তাহলে লাস্ট অফ অল মতামত কি?
ভালো, খুব ভালো।
তো যাই হোক, এই অর্গানিকটাকে আপনার অ্যাকচুয়াল যদি মার্কিং করা হয় যে আপনি রাসায়নিকে থেকে অর্গানিকে এলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, অর্গানিকের পান আমি ঠিক ধরে রাখতে পারি না। শীতের সময় পানটা আমি ধরে রাখতে পারি না রাসায়নিকে।
আচ্ছা, রাসায়নিকে। আচ্ছা,
অর্গানিক মারতে আমি পানটা ধরে রাখতে পারছি।
বা রোগ টোগ কেমন ছিল অর্গানিক বাগানে?
অর্গানিক বাগানে রোগ টোগ সেরকম কিছু নেই, কেমিক্যাল এসে যাবে।
নেই কেমিক্যালের, যার জন্য অর্গানিক এসছে।
অর্গানিক এসে।
ঠিক আছে, এবার তোমার একটু এখানে ওঠো, দেখি এই পানের কোয়ালিটি। এটা হচ্ছে এক বলছো তোমার অর্গানিক পান,
হ্যাঁ, অর্গানিক পান।
কালার কোয়ালিটি একটু তোলো। এটা কি পালা পান সব?
হ্যাঁ হ্যাঁ, পালা পান, পালা।
এটা পালা পান,
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি প্রায় বিগতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাক, কোয়ালিটিতে আপনার মোটামুটি কেমন মনে হচ্ছে? বাজার কেমন আসছে এটা?
বাজার ভালো আছে।
বাজার ভালো।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, ধন্যবাদ গণেশ দা। এবার আপনি চলুন একটু আপনার বাগানে যাব।
ঠিক আছে।
গণেশ দা, আপনার বাড়িতে গিয়ে যে পানটা দেখলাম, এই বাগানের টোটাল এই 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 তলার পানগুলো কেটে নিয়েছেন, তাই তো?
এই বাগান। হ্যাঁ হ্যাঁ, তোলার, হ্যাঁ তোলার পানগুলো।
তো মোটামুটি এত পান ছিল, বাবা, তা সত্ত্বেও ওই সাইজ খারাপ না।
হ্যাঁ
তবে এত পালা থাকলে কখনো মানে খুব বড় পান করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করবেন পালা কিছু কমিয়ে, মানে দুটো পালা রেখে চারটে কাটুন, আবার দুটো রেখে চারটে কাটুন, এইভাবে পালা রাখবেন। আর একটা পালাতে চারটে পান বা তিনটে পান হয়ে যাওয়ার পর মনিটা টুকে দেবেন। তাহলে কি হবে, সে যে কটা পান হবে, যেমন ধরুন এইটাই এটাই কটা, একটা দুটো তিনটে চারটে হয়ে গেছে, এখানে মণিটা টুকে দেবেন।
এইটা। হ্যাঁ
দিলে কি হবে, এই পাতাগুলো পানগুলো সব বড় বড় হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর তলার এইগুলো কেটে নেবেন। এটা কি সেই চারা বাড়ি, যে চারা বাড়ি একদম জন্মলগ্ন থেকে অর্গানিক?
হ্যাঁ হ্যাঁ, জন্মলগ্ন থেকে, জন্মলগ্ন থেকে।
আচ্ছা আচ্ছা, thank you দাদা। এই বাড়িটাও দেখলাম, আর বাড়িটা দেখছি কোয়ালিটি, গাছের স্ট্রেংথ খুব খারাপ নেই, বা গাছের জৌলসও ভালো, কালারও ভালো, সব কিছু ওকে আছে। এ টোটালি কি আপনার একদম টোটাল অর্গানিকে চলছে প্রথম থেকে লাস্ট?
অর্গানিকে।
আচ্ছা, জৈব সার কি এখানে তৈরি করে জৈব সার দেওয়া হচ্ছে?
না, আমি খোল কিনে এখন দিই, এখন বর্ষাকালে মানে জৈবটা তৈরি পাচ্ছি না।
আচ্ছা, জৈব তৈরি করতে পারছে। আচ্ছা আচ্ছা, আগের বছর করেছিলেন আমি জানি, সেই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন আর এইভাবে এগিয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর একটা জিনিস, আপনি আর একবার আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বলুন।
আমার নাম স্বপন দাস, ডাক নাম গণেশ।
ডাকনাম গণ,
আমার ফোন নাম্বার বাষট্টি পঁচানব্বই পঁচানব্বই বাহান্ন কুড়ি।
ঠিকানা
ঠিকানা জি প্লট, দাসপুর।
দাসপুর জি প্লট। ঠিক আছে দাদা, আপনার কাছে যদি কোনো চাষি ফোন করে তাদেরকে এই বার্তা পৌঁছে দেবেন, আর পারলে তাদের একটু গাইডেন্স দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।